আপনারা দেখতেছেন এখানে দুইটা প্যাকেজ ইউনিট আছে, 20 টন 20 টন কইরা। এটা হইলো আমার এই ইউনিটের হইলো আউটডোরের এই যে এক্সজস্ট ফ্যান, আর এই ইউনিটের আউটডোর হইলো এক্সজস্ট ফ্যান হইলো দুইটা। তো এখানে মূলত কী হয়েছে, এটা পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা হইতেছে না, যতটুকু হওয়ার প্রয়োজন ছিল ততটুকু হইতেছে না, কারণ গরমকাল আসতেছে। তো গরমকাল চলে আসতেছে মানে আইসে গেছে। দেখেন ডাস্ট কীরকম দেখেন, ময়লা কীরকম দেখেন, যে দেখতে পাইতেছেন। তো আসলে সর্বপ্রথম আমরা যে কোনো স্প্লিট এসি হোক আর উইন্ডো এসি হোক আর প্যাকেজ ইউনিট যেটাই হোক, চিলার হোক, ওয়াটার কুলার চিলার হোক, আমরা আগে অবশ্যই কী করতে হইব, আমরা ইনডোর এবং কি আউটডোর ক্লিন রাখতে হইব। এই যে দেখেন এটারও ময়লা আছে, আমরা ক্লিন করে দেবো। এই যে দেখেন এটারও ময়লা আছে, এই যে আরও সামনে এখানে আছে, এটি 20 টন 20 টন করে এখানে চারটে আছে। তো আমরা এখানে দেখলাম যে আমরা প্রথমে আমরা এটা ক্লিন করবো, প্রথমে ইনডোর এবং কি আউটডোর আমরা ক্লিন করবো। তারপর এটার কিছু ফিল্টার আছে, ফিল্টার চেঞ্জ ক্লিন করবো। এই যে আমরা এটা রেখে ভিতরে ফিল্টার আছে, এটা খুললে আমি দেখাবো ইনশাল্লাহ। তো সঙ্গে থাকবেন, গরমকাল কিন্তু চলে আসে, মেনটেন্যান্স যারা জানতে চান, শিখতে চান। আর এটা হলো ডাক, এই যে দেখেন, এই যে ডাক দেখেন কত বড় বড় ডাকগুলো, এই দেখেন খেয়াল করে দেখেন, এটা ডাক হলো এটা। আর এটা হলো ড্যাম্পার, এটা হলো ড্যাম্পার, এটা হলো ড্যাম্পার মানে যারা বিল্ডিং লাইনে কাজ করেন তারা কিন্তু জানেন, বড় বড় চিলারে যারা প্যাকেজিং ইউনিটে কাজ করেন, এটা ড্যাম্পারটা, এটা অটোমেটিকলি এটা একটা সেন্সর আছে, সেন্সরটা টেম্পারেচার অটোমেটিকলি এটা এখান থেকে ফ্রেশ হাওয়া নিব এবং কি বন্ধ করবো। আর এটা ড্যাম্পার হলো এটা, এই যে দেখেন এটা ড্যাম্পার হলো এটা, এটা এই যে এখানে অটোমেটিকলি এটা, এই যে এটা, এটা করবো আর বন্ধ করবো অটোমেটিকলি এটা টেম্পারেচার অনুযায়ী। দেখেন এটা ডাক হলো এটা, এই ডাকগুলো দেখেন, এগুলো ডাক, এই যে এটা দুইটা ডাক গেছে এখানে, নিচে একটা হলো উপরে, উপরে একটা। তো আমরা তার মধ্যে একটু সন্দেহ হইলো আমার, কোনো কোনো সময় কয়েকটা কারণে আপনার ঠান্ডা কমাইতে পারে। প্রথম ফার্স্ট কিন্তু সর্বপ্রথম কিন্তু যে কোনো এসি হোক ইনডোর এবং কি আউটডোর প্রথমে ক্লিন করতে হবে। কারণ ইনডোর আউটডোর ক্লিন করতে হবে, যেমন ধরেন আপনার যদি শ্বাস বন্ধ হয়ে যায়, শ্বাস যদি বন্ধ হয়ে যায় তাহলে কি আপনি কি আস্তে আস্তে কি পেট ফুলে যাব, ঠিক না? পেট ফুলে যাব। এই জন্য এটা হলো, এটা এই যে কন্ডেন্সারগুলো, এই কন্ডেন্সারগুলো এটা হলো একটা অক্সিজেন। এটা ইনডোরে এটা আমরা টেম্পারেচার নিব, যদি হাই টেম্পারেচার হয়ে যায়, এটা যদি ব্লক হয়ে যায়, যদি হাই টেম্পারেচার হয়ে যায় কম্প্রেসারও গরম হয়ে যাব, এবং কন্ডেন্সার যখন হাই টেম্পারেচার হইব অটোমেটিকলি কিন্তু কম্প্রেসার কিন্তু ট্রিপ হয়ে যাব। কারণ একটা কম্প্রেসার যখন আপনি টেম্পারেচার রাখছেন, এই টেম্পারেচার অনুযায়ী যেমন ধরেন আপনার এটা 20 মিনিট চলার কথা কম্প্রেসারটা পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা হওয়ার যতটুকু প্রয়োজন, কিন্তু এটা কিন্তু 10 মিনিটে ট্রিপ হয়ে যাবে। কারণ এটা কন্ডেন্সার যখন এটা এলপিএস এবং এইচপিএস মানে হাই প্রেশার সুইচ লাগানো আছে, যখন কন্ডেন্সার হাই প্রেশার হয়ে যাব তখন কিন্তু এটা যখন অতিরিক্ত গরম হয়ে যাবে কিন্তু অটোমেটিকলি কিন্তু শাটডাউন হয়ে যাব আপনার কম্প্রেসার, এবং কি লো প্রেশার হয়ে গেলেও কিন্তু শাটডাউন হয়ে যাব। তো কয়েকটা কারণে হইতে পারে, যেমন বললাম প্রথমত মনে করেন যে কন্ডেন্সার ব্লক এবং কি ইনডোর আউটডোর ব্লক। দ্বিতীয়বার দেখেন এই যে ব্লোয়ার, হ্যাঁ ব্লোয়ার এই মোটর যদি খারাপ হয়ে যায়, হ্যাঁ খারাপ হয়ে যায়, তাও কিন্তু আপনার এই যে এখানে আইস ধরে যাব। আইস ধরার কয়েকটা কারণ আছে, ঠিক আছে, কয়েকটা কারণ আছে, লো প্রেশার কয়েকটা কারণ আছে, হাই প্রেশার কয়েকটা কারণ আছে। আবার আসলে হাই প্রেশার কখন হইব? হাই প্রেশার যদি কোনো জায়গায় ব্লক হয়ে যায়, ফিল্টার ব্লক হয়ে যায়, যে কোনো জায়গায় জাম হয়ে যায়, তখন হাই প্রেশার হইব, তখনও কিন্তু আপনার কম্প্রেসার কিন্তু ট্রিপ হয়ে যাব। আর দ্বিতীয়বার যখন প্রথম প্রথম গ্যাস ঢালবেন, যেমন আজকে গ্যাস ঢালছেন, যদি হঠাৎ করে হাই প্রেশার হয় তাহলে অবশ্যই বুঝবেন যে গ্যাসের রিচার্জ আপনার পার্সেন্ট, পিএসআই পার্সেন্ট আপনার বেশি হয়ে গেছে।
আর আইস ধরবো কখন? আইস ধরবো কয়েকটা কারণে, এবং গ্যাস লো হইলেও আইস ধরবো, গ্যাস আপনার যদি হাই প্রেশার হয় তাও আইস ধরবো। তারপর দেখেন এই যে ব্লোয়ার, এই যে এটা ব্লোয়ারের যদি সমস্যা এই জায়গায়, তারপর আপনার আইস ধরবো। যদি মোটরের সমস্যা এই জায়গায় আইস ধরবো। এই বেল্টটা যদি আপনার পর্যাপ্ত পরিমাণ লুজ হয়ে যায়, কারণ এই মোটরটা যত স্পিডে, যেমন ধরেন 1400 আরপিএম বা 2800 আরপিএমে যদি আপনার এই মোটরটা ঘুরে, তখন যদি আরপিএমটা যদি মনে করেন যে যেমন ধরেন 2800 আরপিএমটা আপনার 1500 আরপিএম হয়ে গেলো বা 1000 আরপিএম হয়ে গেলো, 1400টা 500 আরপিএম হয়ে গেলো, তখন কিন্তু এখানে যে ঠান্ডাটা, এই যে ঠান্ডাটা, এই ঠান্ডাটা কিন্তু এখানে থ্রো করতে পারবো না। পর্যাপ্ত পরিমাণে যে ঠান্ডাটা, এই যে আইস ধরবো, তখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনার থ্রো করতে পারবো না। তখন কী হবো, এটা এই যে দেখেন, এটা কিন্তু 3.5 মিটার লম্বা, এই যে খেয়াল করে দেখেন অনেক বড় কিন্তু এটা, এই যে দেখেন অনেক বড়, তো এটা কিন্তু আইস ধরে যাবো, ঠিক আছে? আইস ধরে গেলে কিন্তু আপনার সামনে কিন্তু ঠান্ডা হাওয়া কিন্তু যাইব না, এটা আমরা জানি, টেকনিশিয়ান বাইরে জানি। আর যারা প্যাকেজ ইউনিট বা চিলার অতটুকু পর্যন্ত দেখতে পাবেন, কাজ শিখতে পাবেন, তারা কিন্তু অবশ্যই জানেন যে আসলে কি বিষয়গুলো কি। এত বিষয়গুলো জানার পরে তো আমরা এতটুকু আমু। কারণ সাধারণ একটা টেকনিশিয়ান যারা নতুন অবস্থায় স্প্লিট এসি বা উইন্ডো এসির কাজ করতে আইব বা সার্ভিস করতে আইব, তারা তো এই পর্যন্ত আসবো না, কারণ এইগুলা কাজ এরা জানতো না। আস্তে আস্তে শিখার কোনো শেষ নেই, কাজে আস্তে আস্তে করে শিখে, আমিও শিখছি, আপনারাও শিখবেন, প্রত্যেকেই শিখবেন। আর আমার এটা ফলো রাখবেন সকলে, যদি এই সমস্ত টেকনিক্যাল ভিডিও পেতে চান, কারণ আমি সকল প্রকারে আমি কাজের কোনো সময় ছোটো মনে করি না, যেটা আমার সামনে এটাই করার চেষ্টা করি। তো এটা আমরা সব কিছু দেখে নিলাম। আমরা জাস্ট এখন কী করবো, আমরা এটা এই কন্ডেন্সার ক্লিন করবো আগে। দেখেন কন্ডেন্সারটা দেখাই নেই, এই দেখেন পুরো ঘুরে দেখাই আমি, দেখেন সব জায়গায় কিন্তু ডাস্ট আছে, এই দেখেন। তো আমরা এটা এই যে এখানেও আমরা এটা আমরা ওপেন করবো না, ওই সাইডে আমরা ওপেন করে নিছি অলরেডি। তো এই খেয়াল করে দেখেন এই যে এখানে। তো আমরা প্রথমে ক্লিন করবো, ক্লিন করার পরে আমরা যে আমরা গ্যাসের যে পিএসি পার্সেন্ট এটা আমরা চেক দিব। আর এখানে ডিটেলস দেখেন, সম্পূর্ণ কিছু ডিটেলস কিন্তু এখানে লেখা আছে। আচ্ছা যাই হোক, ওই ডিটেলসে যাই না, ভিডিও বড় করি না, কারণ অনেক ভাইরা বলে ভিডিও বড় করা ধান্দা। তো অবশ্যই ইনশাল্লাহ আমি সার্ভিস করবো, সার্ভিস করার পরে গ্যাসটা পার্সেন্ট আমি দেখবো, যখন দেখবো যে আমরা গ্যাসের পার্সেন্ট বরাবর আছে, তখনই আমরা ক্লিয়ার হয়ে গেছে ইনশাল্লাহ। তো সঙ্গে থাকুন, আমি বিস্তারিত ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আমরা এটা এখন চালু করবো ইনশাল্লাহ, দেখবো সমস্যাটা। দেখেন চালু করে দিলাম, এই যে ব্লোয়ারটা কিন্তু রানিং আছে। এটা ঠান্ডাটা কিন্তু এই যে এখান থেকে কিন্তু এটা ব্লোয়ারটা কিন্তু আউটডোর থেকে কিন্তু ইনডোর নিয়ে যেতেছে। এটা হলো আমরা কুলিং চেম্বার। তো এটা দেখেন, এই যে দেখেন, খেয়াল করে দেখবেন ব্লোয়ারটা কিন্তু চলতেছে পর্যাপ্ত পরিমাণে, কিন্তু বেল্টটা খেয়াল করছেন, এই যে দেখেন বেল্টটা কিন্তু লুজ আছে। তো বেল্টটা একটু আমি টাইট দিয়ে দিব, বেল্টটা টাইট দিয়ে দিব, আর ইনশাল্লাহ সার্ভিসও করে নিব, ফুল সার্ভিস করে নিব ইনশাল্লাহ। কারণ আর যে কোনো টেকনিশিয়ান বাইরে যদি এই যে আউটডোর যদি চালু হয়, চালু হওয়ার পরে যখন ফ্যানটার উপরে, অ্যাডজাস্ট ফ্যানের উপরে যখন হাত দেয়, তখন ঠান্ডাটা কীরকম ঠান্ডা আসতেছে বা কীরকম গরম আসতেছে কন্ডেন্সারের হাওয়াটা ভিতরে, তখন কিন্তু বুঝতে পারে যে গ্যাসের সমস্যা না কিসের সমস্যা, কেন কম্প্রেসার ট্রিপ হয়, কেন ঠান্ডা হয় না পর্যাপ্ত পরিমাণে। তো এগুলো কিন্তু একটা টেকনিশিয়ানের কাজ। টেকনিশিয়ান কিন্তু সকল দিক দিয়ে মিলিয়ে কিন্তু একটা টেকনিশিয়ান হয়। তো আচ্ছা যাই হোক ইনশাল্লাহ, তো দেখা হবে আরও অন্য নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। তো যদি ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, তো কিছু না কিছু শিক্ষণীয় বিষয় যদি থাকে, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।